হাই ভিউয়ার্স, আমি আজকে এই ভিডিওটিতে বাংলাদেশ ক্রিকেট দল নিয়ে কিছু কথা বলতে চাই। আমরা বাংলাদেশি যারা সবাই বাংলাদেশ ক্রিকেট দলকে অবশ্যই ভালোবাসি, কিন্তু বাংলাদেশ ক্রিকেট দলের যেই পারফরম্যান্স তা নিয়ে আমরা অনেকেই হতাশ। সদ্য সমাপ্ত আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের পারফরম্যান্স খুবই হতাশাজনক। আমি বাংলাদেশের একজন ভক্ত হিসেবে, একজন বাংলাদেশি হিসেবে বাংলাদেশ ক্রিকেট দলের যে কীভাবে পরিবর্তন করা যায় সেটা নিয়ে চিন্তা করেছি। আমি মনে করি বাংলাদেশ ক্রিকেট দলে কিছু সদস্য বা কিছু প্লেয়ারকে যদি পরিবর্তন করা যায় তাহলে বাংলাদেশ ক্রিকেট দলের হয়তো পারফরম্যান্সের মধ্যে কিছুটা পরিবর্তন আসতে পারে। বিশেষ করে বোলাররা মোটামুটি ভালো, আর অন্যান্য বিশ্বে যেসব দল আছে সেই তুলনায় বাংলাদেশের যে বোলাররা আছে তারা মোটামুটি ভালো বলতে হয়। আর মূল যেই সমস্যা সেই সমস্যাটি হলো ব্যাটিং সাইডে, আর ফিল্ডিং সাইডে অবশ্যই দুর্বলতা আছে। সেক্ষেত্রে ব্যাটিং সাইডে যেই পরিবর্তন সেটা করার জন্য অবশ্যই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে খেলোয়াড় বাছাই করে জাতীয় দলে সুযোগ দিতে হবে আমি মনে করি। তবেই বাংলাদেশ ক্রিকেট দল ভালো করতে পারবে অদূর ভবিষ্যতে। ধন্যবাদ সবাইকে।